আমাকে যে মেকআপ ছাড়াই অনেক সুন্দর দেখতে সেটা আমি জানি। এবার মেকআপ করলে আমাকে কালো হাতি লাগতেই পারে, তাই ভাবছি এবার থেকে আর কোনো মেকআপ করবো না। কালো হাতিটা আমাকে কেন বললে? কারণ আমি তো মেকআপ করে পরিষ্কার হয়ে গেছিলাম, তাহলে কালো হাতি বলার মানেটা কি? কিছু কিছু মেয়েরা হয়তো আমার রূপ দেখে জ্বলে, তাই আমাকে কালো হাতি বলেছে নিজেদের স্যাটিসফ্যাকশনের জন্য। মেকআপ করবো না তো বলে দিলাম, কিন্তু এটা তো ছিল বিয়ে বাড়ি, তাই আমাকে হালকা পাতলা মেকআপ তো করতেই হবে। বেশি বেশি মেকআপ করলে একদম ভূতের মতন লাগে, আর আমি তো এমনিই সুন্দর, তাই আমার বেশি মেকআপ করার কোনো প্রয়োজন নেই। মেকআপ তো আমার কমপ্লিট, এবার চিন্তা হচ্ছে হেয়ার স্টাইল নিয়ে, কারণ আমি কোনো রকম হেয়ার স্টাইল পারি না, আর একঘেয়ে চুল বাঁধতে কার ভালো লাগে বলো?
আর
তাই এই সমস্যার সমাধান করতে আমি একটা অদ্ভুত প্রোডাক্ট খুঁজে পেয়েছি, যার ফিচারগুলো শুনলে তোমরাও অবাক হয়ে যাবে। এটা হলো মেকমি বোল্ডের অটোমেটিক হেয়ার কার্লার। তোমরা তো দেখতেই পাচ্ছ হিটিং ব্যারেলটা ভেতরে আছে আর তার চারিপাশে প্রোটেকশন আছে, মানে ছ্যাঁকা লাগা বা পুড়ে যাওয়ার কোনো চান্সই নেই। এটা হলো পাওয়ার অন অফ করার বাটন। এই পাওয়ার অন অফ করার বাটনেই থাকছে টেম্পারেচার অ্যাডজাস্ট করার সুবিধা। তাছাড়া থাকছে রাইট কার্ল আর লেফট কার্ল করার এবং লাইট অন অফ করার বাটন। এই কার্লারটার সব থেকে ভালো ফিচার্স হলো এটা কমপ্লিটলি অটোমেটিক। বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য এক ইঞ্চি মতন হেয়ার নিয়ে মেশিনটার ভেতরে দিতে হবে, আর যেদিকে কার্ল করতে চাও লেফট বা রাইট সেদিকের বাটনটা প্রেস করতে হবে, আর বিপ বিপ সাউন্ডটা না হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে।
বিপ বিপ আওয়াজ হচ্ছে না, এই দেখো।
এরপরের রেজাল্টটা তোমরাই দেখো। সো তুমি চাইলেই লেফট সাইড আর রাইট সাইড দুদিকেই পারফেক্ট কার্ল বানাতে পারবে। তো প্রথমবার ইউজ করাতে এর প্রেমে পড়ে গেছি। কোন রকম ঝামেলা ছাড়াই খুব কম সময়ে এই কার্লটা তোমরা নিজেরাই করতে পারবে। আর কার্লগুলোকে লং স্টে করার জন্য কিন্তু তোমাদেরকে হেয়ার স্প্রে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আর দেরি না করে খুব অল্প সময়ে স্যালন লাইক হেয়ার স্টাইল করতে এক্ষুনি পারচেস করে নাও। প্রোডাক্ট লিঙ্কটা ট্যাগ করে দিলাম আর কমেন্ট বক্সেও পিন পোস্ট করে দিলাম।